পঞ্চায়েত ভোটের সময় আইএসএফের দৌলতে নমিনেশন জমা করিয়েছিল, অর্থাৎ খুলে খালে বললে সিপিআইএম। হ্যাঁ, কোন সিপিআইএম? শূন্য পাওয়া সিপিএম। আমাদের পাবলিক বাংলার মুখোমুখি হয়ে নওশাদ সিদ্দিকীকে কটাক্ষ করেছিলেন। হ্যাঁ, শূন্য পাওয়া সিপিএম, যার বাংলাতে মনে হয় একটাও সিট নেই। বোবা পাখি, যে পাখির বুলি ফুটেছে এই লোকসভা ভোটে, তার আগেই বোবা ছিল এই সিপিআইএম। হ্যাঁ, বোবা পাখির বুলি ফুটেছে ভাঙড় বিধানসভার মাটিতে। হ্যাঁ, কোন বোবা পাখি? যে বোবা পাখি বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার মতো সে সাহসটুকু ছিল না। হ্যাঁ, সেই বোবা পাখি পঞ্চায়েত ভোটের সময় আইএসএফের দৌলতে নমিনেশন জমা করিয়েছিল, অর্থাৎ খুলে খালে বললে সিপিআইএম। হ্যাঁ, কোন সিপিআইএম? শূন্য পাওয়া সিপিএম। ভাঙড়ের বিধায়ক তথা নওশাদ সিদ্দিকী চেয়েছিল, জোটের বার্তা দিয়েছিল বামেদের। লোকসভা ভোটে তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে আইএসএফের চেয়ারম্যান তথা নওশাদ সিদ্দিকী চেয়েছিলেন জোট করতে। তবে সিপিআইএম নেতা বিমান বসু তিনি প্রকাশ্য নওশাদ সিদ্দিকীকে কটাক্ষ করে বললেন যে জোট শেষ, ভোট শেষ। হ্যাঁ, আইএসএফের সঙ্গে জোট ছিল না, আগামীতেও জোট থাকবে না। সেই ক্ষেত্রে আইএসএফের সাথে যে জোট হওয়ার একটা প্রকল্পনা ছিল, একাধিক মানুষ, হাজার হাজার মানুষ, গোটা বাংলার মানুষ তাকিয়েছিল আইএসএফ সিপিএম জোট হয়ে এবার হাড্ডাহাড্ডি লড়াই করবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। হ্যাঁ, কিন্তু তার উল্টোটা হয়ে গেল, বামেদের সঙ্গে আইএসএফের কোনো জোট হলো না। তবে এবার লোকসভা ভোটে হাড্ডাহাড্ডি লড়াই হবে যাদবপুর লোকসভা কেন্দ্রে। কয়েকদিন আগেই ভাঙড় বিধানসভার মাটিতে যিনি যাদবপুর লোকসভার কেন্দ্রের প্রার্থী হয়েছেন সৃজন ভট্টাচার্য, যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে।
কয়েকদিন আগেই ভাঙড় বিধানসভার মাটিতে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্য, তানাকে আমি প্রশ্ন করেছিলাম চোখে চোখ রেখে যে আপনি তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ এবং আইএসএফের ক্যান্ডিডেট অ্যাডভোকেট নূর আলম খান, আপনি তার পাল্টা যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন, তো সেই ক্ষেত্রে যাদবপুর লোকসভা কেন্দ্রে গোল দেওয়া সহজ হবে বলে মনে হচ্ছে আপনার ক্ষেত্রে? সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য তিনি আমাদের পাবলিক বাংলার ক্যামেরার মুখোমুখি হয়ে উত্তর দিয়েছিলেন যে 100% যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার গোল দেবে সিপিআইএ। তবে ভাঙড় বিধানসভার মাটিতে একাধিক আইএসএফ সমর্থক রয়েছেন, আইএসএফের ভোটার রয়েছেন, তবে আইএসএফের ক্যান্ডিডেট তিনি যাদবপুর লোকসভা কেন্দ্রে জয়ী হতে পারবে না, এই প্রশ্ন তুলছে আজ সারা বাংলার মানুষ। হ্যাঁ, ঠিক শুনছেন, এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ময়দানে এবার কে জিততে পারবে এবং যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে ট্রফি ছিনিয়ে নিয়ে আসবে কে, এই চ্যালেঞ্জ দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তবে সিপিএম বামেদের নেতা নওশাদকে কটাক্ষ করতে ছাড়ল না। কয়েকদিন আগেই সিপিএম নেতা রশিদ গাজী আমাদের পাবলিক বাংলার মুখোমুখি হয়ে নওশাদ সিদ্দিকীকে কটাক্ষ করেছিলেন। হ্যাঁ, শূন্য পাওয়া সিপিএম, যার বাংলাতে মনে হয় একটাও সিট নেই, সে কটাক্ষ করছেন নওশাদ সিদ্দিকীকে। তিনি বলছেন যে গত বিধানসভা ভোটে সিপিআইএমের ভোট নিয়ে ভাঙড় বিধানসভার বিধায়ক হয়েছেন নওশাদ সিদ্দিকী, এমনটাই কটাক্ষ করলেন বোবা পাখি, যে পাখির বুলি ফুটেছে এই লোকসভা ভোটে, তার আগেই বোবা ছিল এই সিপিআইএম। হ্যাঁ, যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্য তানাকে যে প্রশ্ন করেছিলাম সেই প্রতিউত্তরে কি উত্তর দিয়েছিলেন আমরা শুনবো এবং আপনাদেরকে শোনাবো। যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ এবং আইএসএফ এর পাল্টা আপনি ক্যান্ডিডেট হয়েছেন, তো সেই ক্ষেত্রে যাদবপুর লোকসভা কেন্দ্রে গোল দেওয়া সহজ হবে বলে মনে হচ্ছে আপনার ক্ষেত্রে, কি বলবেন?
আরে ওয়ালে অনেক লোক দাঁড়িয়ে থাকে, তারপরেও তো ফ্রিকিকে গোল হয়, দেখো না ঠিক কোনায় দিয়ে পোস্টে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যাদবপুর বামপন্থীরা জেতার জায়গায় আছে, মানুষ ভোট দিতে পারলে যাদবপুর বামপন্থীরা জেতার জায়গায় আছে। এই কনফিডেন্স আমাদের প্রত্যেক দিন বাড়ছে, যত রাস্তায় বেরোচ্ছি বাড়ছে।
পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে, গুন্ডা দিয়ে নাম কেটে দেবো প্রকল্প থেকে, এইসব ভয় দেখিয়ে এই জয়ের রথ আটকানো যাবে না। আমরা একসাথে লড়ছি, এই লড়াইটাই আরও সহজ করার জন্য আইএসএফ সহ সকলকে পাশে চাইছি।
তাহলে আইএসএফ এর ক্যান্ডিডেট যিনি হয়েছেন নুর আলম খান, তিনি একজন অ্যাডভোকেট, তো সেই ক্ষেত্রে তারা মানে যাদবপুর লোকসভা কেন্দ্রে জেতার কোনো প্রভাব নেই?
কি মানে আমি জানি না, আমি খালি চোখে বেরিয়ে ভাঙড়ের বাইরে অন্যান্য জায়গায় খুব আইএসএফ এর একটা বড় শক্তি আছে এরকমটা দেখতে পাই না। ওনাদের দলের মনে হতে পারে আছে, সেটা ওনাদের মনে হওয়া, ওনাদের নিশ্চয় ওনারাও অঙ্কটঙ্ক করেছেন। আমার ওনার প্রতি শুভেচ্ছা রইল। আমি আবেদন করব, যাদবপুর লাল ঝান্ডার পুরনো জায়গা, যাদবপুর মানে সোমনাথ চ্যাটার্জি, দীনেশ মজুমদার, বুদ্ধদেব ভট্টাচার্য, সুজন চক্রবর্তী, যাদবপুর মানে মালিনী ভট্টাচার্য, মমতা ব্যানার্জিকে হারানো মালিনী ভট্টাচার্য। সেই যাদবপুরে আমরা একসাথে লড়ব। আমি আইএসএফ এর প্রার্থী, আইএসএফ এর নেতৃত্ব, আইএসএফ এর কর্মী সমর্থক যারা আছেন সকলের কাছে আবেদন করব, সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুন, আসুন আমরা একসাথে তৃণমূল বিজেপিকে হারানোর রাস্তাটা আরও সুগম করে তুলি।
রাজ্য রাজনীতিতে তুঙ্গে উঠেছে গোটা বাংলা। একদিক পঞ্চায়েত ভোটে সাধারণ মানুষের প্রাণ চলে গিয়েছে, আইএসএফ কর্মীদের প্রাণ চলে গিয়েছে এবং তৃণমূল কংগ্রেস সমর্থকদের তাদেরও প্রাণ চলে গিয়েছে। এবার লোকসভা ভোটে বাংলা দখলের লড়াই কে দখল করবে? তবে এবারেও কি সাধারণ মানুষের প্রাণ চলে যাবে? সাধারণ মানুষ কি এবারেও হবে বলির পাটা? এই প্রশ্ন করব আমি বুক চিতিয়ে চোখে চোখ রেখে। এবং নওশাদ সিদ্দিকী কয়েকদিন আগেই ভাঙড় বিধানসভা মাঝেরাইটে নওশাদ সিদ্দিকীর এমএলএ অফিসে এসেছিলেন। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করা হয়েছিল যে বামেরাও শূন্য পাওয়া বাম, অর্থাৎ সিপিএম, আপনাকে কটাক্ষ করছে যে আপনি সিপিএমের ভোট নিয়ে ভাঙড়ের এমএলএ হয়েছে। এই প্রতি উত্তরে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বলেছে আপনাদেরকে শোনাবো। আইএসএফ সিপিএম জোট হওয়ার না কারণে সেই ক্ষেত্রে একেবারে ভাঙড়ের মাটি থেকে সিপিএম এর এবারে কটাক্ষ করছেন যে সিপিএম এর ভোট নিয়ে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ হয়েছেন, কি বলবেন বিধানসভা?
দেখো, আমি কোনো দিন অস্বীকার করেছি যে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক নয়? কোন দিন অস্বীকার করেছি আমি যে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক নয়? আমি তো আজকেও বলছি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক। দেখলাম মনে লিখেছে নওশাদকে বামপন্থীরা দায়িত্ব নিয়ে জিতালো কিন্তু নিজেরা একটা জিততে পারলো না, এই ধরনের টিপ্পানি কেটেছে। এই টিপ্পানি কাটাটা উচিত নয়, আমি এই টিপ্পানির পক্ষে নয়। হ্যাঁ, আমি ভাঙড়ে জিতেছি যে সংযুক্ত মোর্চার সহযোগিতাতে।
রাজ্য রাজনীতিতে তুঙ্গে উঠেছে গোটা বাংলা।
একদিক পঞ্চায়েত ভোটে সাধারণ মানুষের প্রাণ চলে গিয়েছে, আইএসএফ কর্মীদের প্রাণ চলে গিয়েছে এবং তৃণমূল কংগ্রেস সমর্থকদের তাদেরও প্রাণ চলে গিয়েছে। এবার লোকসভা ভোটে বাংলা দখলের লড়াই কে দখল করবে? তবে এবারেও কি সাধারণ মানুষের প্রাণ চলে যাবে? সাধারণ মানুষ কি এবারে হবে বলির পাটা? এই প্রশ্ন করব আমি বুক চিতিয়ে চোখে চোখ রেখে।